যারা অহংকারী যারা স্বীরাচারী যারা সালিম পাক তাদেরকে বলছেন এ পৃথিবীর মানুষেরা জেনেরা যদি সম্ভব করতে পারো আমার আইন ভালো লাগে না আমার ইসলাম পছন্দ হয় না আমার আলেম ভালো লাগে না আমার কোরআন ভালো লাগে না অবস্থা যদি এমনটি হয় বেরিয়ে যাও

আর আল্লাহ রব্বুল আলমিন দেখতেছেন সুতরাং ইমানদার ব্যক্তি তার মধ্যে বিনয় আসে বিনম্র হয় সে পয়সা করে আসে বলে অহংকার করে না কারণ আল্লাহ বলেছে আল্লাহ সাফ বলে দিয়েছেন আল্লাহ হচ্ছেন কারো মুখাবিক্ষী নন সম্পদ ছাড়ি আল্লাহর কোন সম্পদের অভাব নাই দুনিয়ায় তোমরা যা বাস করো সব ফকিরের গোষ্ঠী কিছু নাই তোমাদের তোমাদের দি খাইয়া শেষ করি ভালো আর আমার কাছে যা আছে আমি শুধু দিতে থাকি আর ভান্ড শুধু বড়াই থাকে মোটেও কালি হয় না সুহান কাজী মোমেন বান্দা সে এবং বৃত্তের অহংকার করে না বিদ্যার অহংকার করে না অর্থ বৃত্ত কত আছে তোমার কয় টাকার মালিক আল্লাহ যদি ইচ্ছে করেন ব্রেনের ভিতরে যদি টিউমার ঢুকায় দেন ব্রেনের একটা নার নার্ভের সাথে জড়াই দেবেন জায়গা হবে কোথায় হেমায়তপুর হেমায়তপুর কোথায় কাছি পাপ না সুতরাং আল্লাহ পাক ইচ্ছে করলে এটা করে দিতে পারেন পারেন না খুব করতে পারেন শরীরের ভেতরে ক্যান্সার দিয়ে দিতে পারে সদ্য গোষ্ঠী বিক্রি করলো ডাক্তারের পয়সা হবে না পারেন না আল্লাপা পারেন কি পারেন সেই জন্য যত বড় ধনী হোক পয়সার মানি হোক আল্লাহর উপরেই মান আল্লাহ গুণটা হয় সে অহংকারী হয় না বিনয়ী হয় আল্লাহ রব্বুল আলমিন ওর অনেকের ভিতরে বলে দিয়েছেন লিল্লা ফিল শ্যামতি যারা সামান্য একটু রাজত্ব পাইয়া ছোট্ট ছোট্ট একটা দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কি হনু এরকম একটা ভাব আর্মি হাতে বিডিআর হাতে পুলিশ হাতে যা খুশি তাই করি না আল্লাহফা বলছেন লিল্লা হে মাফিস ফিল ওমাফিলআউর আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা কার চিল্লায় বলুন আল্লাহ পাকের সুতরাং তুমি মাতবারি করিয়া কদ্দূর পারবা বেশি দূর বেশি দূর যেতে পারবে না গ্রামে গোয়াল আছে গরু রাখে যে জায়গায় ওই জায়গাটার নাম কি গোয়াল গভীর রাত্রে গরুর মালিক শুনতে পাচ্ছে গোয়াল ঘরে খুব শব্দ হচ্ছে রাখালকে ডেকে বলছে দেখতো কি কিছের শব্দ কয় যে দেখে এসে জবাব দিচ্ছে যে বলে যে সাতটার সিং মোটা তার গুতার ছোটে ওই গোয়ালের মধ্যে যত গরু আছে কেউ টিকতে পারতেছে না খালি গুতাইতেছে সমানে মালিক কয়ে যে দীর্ঘদিন থেকে দেখতেছি এটার গুতার ছোটে সমস্ত গরুগুলি অস্থির হয়ে যাচ্ছে যা একটা মোটা দড়ি দিয়া খাট্ট একটা দড়ি দিয়া খুঁটির সাথে জড়ায় বান্ধে রাখ গলাটারে মোটারটা দড়ি দিয়া গলার সাথে খুঁটির সাথে যদি বান্ধবা দেয় এরপরে খালি ফোসফোস করতে পারবে কোন অনুরোধ থেকে কোন দেশ থেকে যখন দেশের মানুষেরা যখন দেশের নিরস্ব মানুষেরা গরিব মানুষেরা যখন আল্লাহর দরবারে গভীর রাত্রে ভরিয়ার চলে আল্লাহ জুলুমে অত্যাচারে চরিত হয়ে গেলাম মার খেতে শেষ হয়ে গেলাম অত্যাচারে অত্যাচারিত হচ্ছি আল্লাহ নজর দিয়ে দেখেন আল্লাহ তো দেখতেই থাকেন সব কার কারণে এগুলি হচ্ছে আল্লাপাকের পান কারো কারো মোটা হয়েছে আজরাইলকে পাঠায় দেন যাও খাটো দড়ি দিয়ে পান দেখো খাটো দড়ি কোনটা বুঝছেন তিনার তিন হাত কব কোনটা খাটো দড়ি দিয়ে বাজতে ছো সুতরাং কত বড় বড় রাজা ক্ষমতা এলো মানুষের উপরে জুলুম করলো আল্লাহ পাক তার ইন্তেকাম নিয়েছেন সেই আল্লাহ এখন আর নাই নাউজুবিল্লাহ সে আল্লাহ আছেন কি না পূর্ণ শক্তিতে বহাল কিনা

তোমাকে যখন তোমার মা দরিয়ায় ভাসায় দিয়েছিল আমি তোমার বাক্সর দিকে তাকাইছিলাম সুহান আল্লাহ যদি বলেন আমি তাকাইছিলাম সুহান তোমারে আমার জন্য বানাইছি সুতরাং হাজরত মুসা আলাই ইসালাম তিনি বলছেন আল্লাহ পাখি খুব আদরে নবিত আল্লাহ তুমি নাকি ঘুমাও না আল্লাহ কয় তুমি বিশ্বাস করো না হাজরত মুসার আসলাম বললে আল্লাহ অবশ্যই বিশ্বাস করবে তবে বুঝি বিষয়টা কি বুঝিনা না কেমনি ঘুমাই পারে বুঝিনা না আল্লাহ আচ্ছা ঠিক আছে তুমি যখন বিশ্বাস করছো তখন আর অসুবিধা বিশ্বাস না করলে বিশ্বাস হচ্ছিল তবে বুঝিনা আল্লাহ কাজ ঠিক আছে বিশ্বাস যখন করো আমি বুঝাই দেবো নিয়ে আসো এক গ্লাস পানি এক গ্লাস পানি নিয়ে আস দাঁড়ায় থাকো মুসারকে আল্লাহ বললেন পানি নিয়ে দাঁড়ায় থাকো আর ঘুমের আল্লাহ করে মুসার যাও মুসার আসসালামের ঘুম এসে গেল ঘুমের আমি যে হাতটা শিথিল হয়ে গ্লাসটা পরে ভেঙে চুরমার হয়ে গেল হাজরাতে মুসার সালাম ভয় পেয়ে গেলেন আল্লাহ পাক শোনায় দিলেন ভয়ের কোনো কারণ নাই একটা পরীক্ষার জন্যই দিলাম তোমার বোঝার জন্যই দিলাম তুমি যেমন এক গ্লাস পানি নিয়ে এক একটা গ্লাস নিয়ে এক মুহূর্ত দাঁড়াতে পারলে না ঘুম আসলো আর হাত থেকে পড়ে গ্লাসটা ভেঙে গেল মুসারে তুমি বুঝে নাও তুমি জেনে রাখো তমাম সৃষ্টি জগৎ তোমার আল্লাহ আল্লাহ রব্বুর আর আমিনের হাতের মুঠার মধ্যে রয়েছে আল্লাহ রব্বু আর আমিন যদি ঘুমায় যান এই পৃথিবীর আকাশ এবং জমিনের সব ট্রাফিক কন্ট্রোল আল্লাহ পাক নিজেই করেন যদি তিনি ঘুমায় পৃথিবীর কোথায় কি হচ্ছে তা আল্লাহ দেখছেন না আল্লাহ রব্বুল আলমিন তিনি পরিষ্কার করে বলছেন জানা নাকি মোমেন বান্দা তারা অহংকারী হয় না ক্ষমতায় থাকুক ক্ষমতায় না থাকুক কোন অবশ কোন অবস্থাতেই অহংকারী হতে পারে না আল্লাহ পাক শুনাই দিয়েছেন যারা অহংকার করে তাদেরকে পরিষ্কার করে বলেছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহান খাবর তার আমার জমির উপরে অহংকারে পদে বড় হেটনা দেখছেন না কত আছে অহংকার করে হাটে জমিনের উপরে জুতা পাই দিয়ে মচ হচ করে হাঁটতে থাকে

আর ولن تضرب الجبال طولا আর পাহাড়ের উচ্চতা লাভ দিয়ে তুমি ছড়ায়ে যেতে পারবে না আমার জমিনও ফাটাইতে পারবে না লাথি দিয়ে লাভ দিয়ে পাহাড়ের উচ্চতাও ছড়াইতে পারবে না তো এত লাভও কত কম লাভাও শক্তি কম দেখাও আল্লাহ রাব্বুল আমি আবার বলেন আল্লাহর বান্দা যারা সত্যিকারের বান্দা যারা তারা দুনিয়ার বুকে বিনয়ের সাথে হাঁটে মাথা নিচু করে বিনয়ের সাথে হাটে সুভানন্দ তুই আল্লাহ প্রতি ইমানের সব থেকে বড় লাভ হচ্ছে আত্মপর্যাদা সম্পন্ন বানায়

সে নিজে মুজাহিদ সে বীর সে কাপুরুষ নয় সে বাহাদ আল্লাহ পরিমাণের কারণে বীরত্ব এবং নির্ভীকতার প্রশিক্ষণ তার মধ্যে তৈরি হয়ে যায় কারণ মানুষের সবচেয়ে বড় ভয় হলো বহুতে বলেন তো দেখি বড় ভয় কিসের বলেন সবাই আর যারা বললেন না তারা তাদের মহতের কোনো ভয় নেই মহতের ভয় আছে কিনা আছে কিন্তু ভয় করে যাবেন সেইটারে করা যায় যেটাকে ভয় করে এড়ানো যায় এখন মৃত্যুকে ভয় করে আপনি কি এড়াইতে পারবেন পারবেন আল্লাপাই বলছেন নির্ভীক হবে বীরত্বে পরিপূর্ণ হবে কা পুরুষ হবে না মের ভয়তে পালায় বেড়াবে না

খুজিয়া কাতর হইলে কি হবে পারিবে না তার ভিরাতে মৃত্যু যখন তোমারে সে যাবে তোমাকে মৌতের হাত থেকে কেউ রেহাই দিতে পারবে না মৃত্যু তোমার হবে সুতরাং ময়ূত যখন হবে তখন তাকে ভয় করে তো কোনো লাভ নাই আর মৃত্যু কোথায় হবে কখন হবে আমরা কেউ জানি না জানেন মমাতাদৃণাসুমী আইয়ে আরো দিন তবু কোন মাঠে কোন ময়দানে কখন বৌথ হবে কারো জানা নাই এই গত নভেম্বর মাসের শেষ দিকে আমি লন্ডন সফর করেছিলাম এক ভাইয়ের কাছে শুনলাম আমি অবাক হয়ে গেলাম তিনি পত্রিকায় দেখে আমাকে বলেছেন একলো আটতলা থেকে আটতলা বিল্ডিং এর সাধুর উপর পড়ে গেছে আটতলা বিল্ডিং এর সাধুর উপর থেকে পড়িয়া তার কিচ্ছু হয়নি হাত পাও ভাঙে নাই মরেও নাই খালি কিছু চামড়া টামড়া ছিঁড়ে গেছে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্সে তাকে নিয়ে গেছে হসপিটালে নিয়ে যাবে চামড়াগুলো সেলাই করে দেওয়ার জন্য অ্যাম্বুলেন্সে উঠাইয়া তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স আসছে দরজা যেভাবে লাগাইছে দরজাটা ভালোভাবে লাগে নাই দেখেন নাই মাইক্রোবাসে বা অ্যাম্বুলেন্সে অনেক সময় দরজা এরকম মারে মারার পরে অনেক সময় লাগে না যার জন্য ড্রাইভার বলে যে দরজাটা ভালো করে লাগায় নেন ঠিক না দরজাটা ভালো করে লাগে নাই সামনে চলতে গিয়ে এই গাড়িটার ব্রেক কস্তে হয়েছে ড্রাইভারের কোনো কারণে যেই না ব্রেক কসেছে আর অমনি দরজা যেটা লাগছিল না ভালো করে দরজাটা খুলে গেল আর রোগীটা আট তলায় যে পড়ছিল ওইটা ছিল পাশে সে সিটকি গিয়ে রাস্তা করলো আর একটা বাস সামনে থেকে এসে মাঝিতে তারে শেপটা করে দিয়ে চলে গেল শুনিয়া আমার মুখ থেকে বেরিয়ে গেল আল্লাহ আকবার বলেন আল্লাহু বাকের কি প্রচন্ড ক্ষমতা কি ইচ্ছা তার মৃত্যুর জন্য সময় লাগবে জায়গাও লাগবে দুটো জিনিস এক হতে হবে আল্লাহ যাকে যে মৃত্যু দিবেন মৃত্যুর জন্য সময় এবং জায়গা দুটোর কম্বিনেশন হতে হবে আটতলা থেকে পড়বে ঠিক কিন্তু মরবে না আজরাইল অপেক্ষা করতেছে রাস্তায় বাস আসবে যখন আটতলা থেকে পড়লো অবিষাস্যভাবে লোকটা বেঁচে গেল আর হাসপাতালে তার যাওয়া হলো না গাড়ির দরজা খুললো রাস্তা দিয়ে পড়লো আজরাইল দ্রুত তার কাম সেরে চলে গেল সুতরাং মোমেন ব্যক্তি আল্লাহর আনার কারণে মনোবল সৃষ্টি হয় কাপুরুষ জীবনে কয়েকবার মরে সাইকেলের টায়ার বাস্ট হয়েছে শুনে বেহুশ হয় তারপরে ট্রাকের টায়ার বাস্ট হয়েছে শুনলে কানের তলা ফেটে যায় бомバス তুই সাওয়াস শুনে হার্ট ফেল করে পাতি শেলের ডাক শুনলে কোনো হুঁশই থাকে না এই হচ্ছে কাপুরুষদের কাজ আর ইবানদার ইমানদার ব্যক্তি এগুলি পরোয়া করে না তার জানা আছে যে আমার নির্ধারিত সময়ের এক মুহূর্ত আগে আমার মৃত্যু হবে না তো মওত যখন আমার জন্য অবধারিত দুনিয়ায় আসি যখন মওত যখন হবেই সেই মওত বিড়ালের মতো হোক তা কি চান আমি তো বলি যে বিড়ালের মতো বছর বেঁচে থাকার লাভ নাই সিংহের মতো পাঁচ মিনিট বাঁচুন মির্জা মতো পঞ্চাশ বছর বেঁচে থাকায় লাভ নাই খালিদের মতো সিরাজ মতো বেঁচে থাকুন আপনারা যদি দাঁড়ায় যান তাহলে আমি করব কি বসেন বসেন সেই জন্য এখন স্থায়ী জীবনকে কেন সেই অনন্ত সুখময় জীবনের জন্য উৎসর্গ করে দেব না যা আল্লাহর কাছে পাওয়া যাবে কেয়ামতের দিন দেখেন মৃত্যু উচিত মুসলমানদের শাহাদাতের মৌত উচিত কি মৌত উচিত আল্লাহকে আজকে প্রাণ খুলে বলি আল্লাহ জীবন তো নিবাই সুতরাং জীবন যখন নিবা মৌটা শাহাদাতের বোধ তুমি আমাদের দান করে দিও কাপুরুষের মতো মরতে চাই না শাহাদাতের মত চাই সুমান আল্লাহ বলেন আমিন বলেন মোমেন ব্যক্তি তার বড় ফায়দা সে সাহসী হয় সুমান আল্লাহ বলেন দেখেন বহারি শরীফের হাদিস যুদ্ধের জন্যে বদরের যুদ্ধ হুসাইন আল রাসাম সৈন্যদের রিক্রুট করছেন কিন্তু কথা বলতে গিয়ে রাসুলুল্লাহ আলাইহিস সালাম দাওয়াত দিচ্ছেন কিন্তু মনে মনে চিন্তাও করছেন যে সামান্য কিছু লোক অশরবাতি কম এই জিহাদের অবস্থাটা তারা কিভাবে নেবে একজন যুবক সাহাবী দাঁড়ায় গেলেন তার নাম মিqdaদ রাদিয়াল্লাহু তাআলা যুবক এই পৃথিবীতে যুবকদের ইসলামের সব চাইতে অবদান কাদের যুবকদের অবদান সব চাইতে বেশি আনহু তিনি দাঁড়ায় গেলেন তিনি বললেন হাদিস হে আপনি আমাদেরকে নিয়ে চলুন কত সৈনতার রাস্তেছে কত অশ্রুণ আসতেছে এটা আমাদের ভাববার বিষয় নয়। আপনি আমাদের নিয়ে চলুন হাইসুমা আতে সা আয় হাইসুমা আমারা কল্হ আল্লাহ আপনাকে যেদিকে আমাদের নিয়ে যাইতে কয়। আপনি সেই দিকে আমাদের নিয়ে চলুন। ইনালা নাকুল লাকা কামা পালা বনু ইসরাইললালে মুসা আদই হিসালাম, ইজহাব আন্টা করাব্বুুকা ফাকতিলা। অর্থাৎ আমরা বনি মতো বলবো না শোনেন আমরা বলবো না যে মতো তুমি এবং তোমার আল্লাহ এই দুইজনী গিয়ে ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করো আমরা যাবো আমরা বসে থাকবো এই কথা আমরা বলবো না আমরা মুসা সালামের উম্মত নই আমরা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উম্মত বরং আমরা বলবো

জীবনের পরোয়া তারা করেন নাই জীবনের পরোয়া করেননি। নি হুজুর sallallahu alaihi wasallam দারুন ভাবে খুশি হয়ে গেলেন হুজুর হেজিজেট ফিল করছিলেন যে এই সামান্য কিছু লোক অস্ত্র নাই হাতি নাই এতগুলা লোকের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে যুবকের মুখে এই কথা শুনে হুজুর দারুন খুশি হলেন আল্লাহ নবী বললেন কুম বিনা ইলা জন্নতিন আরদুহা কারদি السماওয়াতি ওয়ালা ও সাহাবীরা তোমাদের মনোভাব যখন এই তোমাদের মনুষ্যত্ব যখন এই চলো আমার সাথে বেহেশতের দিকে সেই জান্নাতের দিকে যেই জান্নাত আল্লাহ আকাশ আর জমিনের চাইতে অনেক প্রশস্ত সুবহানাল্লাহ চলো আমার সাথে বেহেশতে সুবহানাল্লাহ চলো আমার সাথে জান্নাতে ফাকামা উমাইর বিন হামাম ওয়াকানা ইয়াকুলুত তামর মায়ের নামক একজন যুবক দাঁড়ায় গেলেন। এবং তিনি হাতে কতগুলি ক্ষর্মা ছিল সেই ক্ষর্মাগুলি তিনি চিমৎ ছিলেন তার সুল্লার বক্তিতা ছিলেন আর খরমা চাবার ছিলেন। খরমা চামা বিজিগুলি ফেলে দেন এভাবে করতেছেন হাতে কতগুলো খরমা। হাজরাতে ওমায়ের বলছেন অখলা বাহমাহ অথাত আয় আজ জামাহু আয় আ সানাহু আপনি কি সুন্দর কথা বললেন আপনার সাথে লড়াই করতে যাব কাভেরদের বিরুদ্ধে সেই লড়াই করলে এমন বেস্ত পাবো যে বেস্ত হবে আকাশ আর জমিনের তাহলে তাহলে আমার হাতে যে খরমাগুলি আছে এই সমস্ত খোরমাগুলি খেতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে এত সময় বেস্ত যাওয়ার জন্য আমি তো তর সহ্য করতে পারবো না ফার্মা বিভিন্ন হাতের সব খোরমা ভাড়াই দিলেন যুদ্ধে ঝাঁপায় পড়লেন অনেকক্ষণ কাফেরদের বিরুদ্ধে লড়াই করে হজরত ওমায়ের শাহাদ বরণ করলেন রসোল্লা তার লাশের কাছে গিয়ে আঙ্গুল দিয়ে সারা করে বললেন তুমি যেই বেহেস্তে যাওয়ার জন্য খোরমাগুলি খাওয়ার সময় পাচ্ছিলে না তাড়াতাড়ি করে খোরমাগুলি হাত দিয়ে ফেলে দিয়েছিলে আমি আল্লাহ সব আমি সাক্ষী দিচ্ছি অবশ্যই আল্লাহ সেই জানা তোমার জন্য অবধারিত মোমেন ব্যক্তি মোমেন ব্যক্তি সে কখনো মৃত্যুর ভয়ে উদ্দেশ্য হাসিল থেকে চুপ করে বসে থাকে না সে ভয় করে কেবলমাত্র কাকে সে মৃত্যুর ভয় মৃত্যু হবে এবং আমার জন্য বিশ্বাস রাখতে হবে আমার জন্যে যদি কোনো বুলেট এর উপরে আমার নাম লেখা থাকে পৃথিবীর সমস্ত মানুষ আমাকে পাহারা দিয়ে সেই বুলেট থেকে আমাকে রক্ষা করতে পারবে না আর যদি কোনো বুলেটে আমার নাম লেখ লেখা না থাকে সারা পৃথিবীর সমস্ত মানুষ বৃষ্টির মতো গুলি বর্ষণ করলেও একটি গুলিও আমাকে বিদ্ধ করতে পারবে না এটার নাম হলো ইমান এটার নাম কি এই ইমান পেলাম কোথায় কোথায় পেলাম কোরআন কোথায় পেয়েছি আল্লাহ রাবুল আরবিন বলেন ওয়া মা হুম বিদাররিনা বিহি মিন আহাদ ইল্লা বিইজনি আল্লাহ এটা তো স্পষ্ট আল্লাহর অনুমতি বেচিলকে বান্দার কোনো পক্ষে সাধন কেউ করতে পারে না জোরে বলেন সুবহানাল্লাহ কেউ কারো কোন ক্ষতি করতে পারবে না যেটা ক্ষতি যদি কিছু থাকে কিসমতে তত মুকাদার ছিল তত বিল ছিল সেটাই হবে এর বাইরে কিছুই হবে না সুতরাং মুমিন ব্যক্তি সে সাহসী হবে সে কখনো চিন্তা করবে না মৃত্যুর ভয়ের উৎস হাসলে হাসিলের জন্য হয় শরীরের পতন না হয় মনের সাগর দুয়ার তাই সে আল্লাহর জন্য তার জীবন দিতে প্রস্তুত থাকে